চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে গুরুত্বপূর্ণ তিনটি খবরে। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের আমলে প্রত্যেকটি ভোটেই কারচুপি হয় বলে অভিযোগ করে বিরোধীরা। এক্ষেত্রে সঠিকভাবে ভোট হলে তৃণমূল কংগ্রেস সাম্প্রতিককালে কোনো নির্বাচনে জয়লাভ করতে পারত না, এমনটাই দাবি শুভেন্দুর। রাজ্যে যখন এই নিয়েই টানাপোড়েন চলছে, ঠিক তখনই আজ বড় বৈঠকে বসতে চলেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। সূত্রের খবর, আজ দিল্লিতে দেশের মুখ্য নির্বাচন কমিশনারের নেতৃত্বে হতে চলেছে গুরুত্বপূর্ণ বৈঠক। মূলত সামনেই বাংলা সহ আরও বেশ কিছু রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নির্বাচন রয়েছে, আর ঠিক তার আগেই বাংলায় শাসক দল তৃণমূল কংগ্রেস বারবার করে ভুতুড়ে ভোটারের অভিযোগ করেছে। একইভাবে তৃণমূলের বিরুদ্ধে প্রত্যেকটি ভোটে কারচুপি এবং সন্ত্রাস করার অভিযোগ তুলেছে বিরোধীরা। এমনকি বাইরে থেকে অনুপ্রবেশকারীদের নাম তোলা হচ্ছে, এমনটাই অভিযোগ রয়েছে বিজেপির। আর সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচন কমিশন এই বৈঠকের মধ্যে দিয়ে সকলের অভিযোগ খতিয়ে দেখে যাতে ভোটের সময় কোনো রকমের সমস্যা না হয় তাই নিশ্চিত করার উপর জোর দিতে চলেছে আজ। ফলতই ভুতুড়ে ভোটারদের নিয়ে এবার কড়া ব্যবস্থা গ্রহণ করতে চলেছে নির্বাচন কমিশন, এমনটাই সূত্রের খবর। তবে নির্বাচন কমিশন যে পদক্ষেপ নিচ্ছে তাতে এবারের বিধানসভা নির্বাচনে আর ঘুরে দাঁড়ানোর মতো পরিস্থিতি থাকবে না তৃণমূলের, এমনটাই দাবি গেরুয়া শিবিরের। চোখ রাখবো পরবর্তী খবরে। ভোট গ্রহণ কেন্দ্রে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের ঘটনায় 6 জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন লালবাগ আদালতের দ্বিতীয় অতিরিক্ত জেলা বিচারক জিতেন্দ্র গুপ্তা। এছাড়া প্রত্যেককে 30,000 টাকা করে জরিমানা অনাদায়ে আরও 6 মাসের জেলের সাজা দেওয়া হয়েছে। শুক্রবার বিচারকের এই রায় শুনে আদালত চত্বরে কান্নায় ভেঙে পড়েন আসামিরা। 2019 সালের 23শে এপ্রিল দুষ্কৃতীদের হাতে খুন হন আবুল কালাম ওরফে টিয়ারুল শেখ। নতুন ভোটার দুই ছেলেকে সঙ্গে নিয়ে রানীতলা থানার অনুপনগরের বাসিন্দা টিয়ারুল সকালে বালিপাড়া সরকারপাড়া 188 নম্বর বুথে ভোটের লাইনে দাঁড়ান। অভিযোগ, ভোটের লাইনে দাঁড়াতেই তৃণমূল কর্মী লালু শেখ, বিয়ারুল শেখ, মাসু শেখ, কামারুল শেখ, তাহজুল শেখ, আবু হেনা বিভিন্নভাবে উত্ত্যক্ত করতে থাকে টিয়ারুল এবং তার পরিবারকে। তারই প্রতিবাদ করতে গেলে ভোটের লাইন থেকে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। তারপরে গাছের ডাল দিয়ে বেধড়ক মারধর শুরু করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই অবস্থায় বাবাকে বাঁচাতে ছুটে যায় তার ছেলে মাহতাব। ততক্ষণে বুথের কংক্রিটের দেওয়ালে চেপে ধরে এলোপাথারি ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় ওই কংগ্রেস কর্মীকে, আর তাতেই খুন হতে হয় ওই কংগ্রেস কর্মী টিয়ারুল শেখকে। এবং এত বছর পরে তাদেরকে যাবজ্জীবন শাস্তি দিল আদালত। চোখ রাখবো পরবর্তী খবরে। নির্ধারিত সময়ের আগেই কেরলে বর্ষা ঢুকে পড়েছে। আগামী দুদিনের মধ্যেই উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করবে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। সপ্তাহ জুড়ে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, 13ই মে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা পৌঁছেছিল। সেদিক থেকে দেখতে গেলে সময়ের আগেই অর্থাৎ জুনের অন্তত এক সপ্তাহ আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়বে ভারতের মূল ভূখণ্ডে। 27শে মের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা ঢুকতে পারে। একই সঙ্গে সিকিম, উত্তর পূর্ব ভারতেও বর্ষা ঢুকে পড়বে। দক্ষিণবঙ্গে বর্ষা আসে 10ই জুন। তবে আবহাওয়া দপ্তরের দিনক্ষণ না জানালেও এবারে যে আগাম বর্ষা আসছে সে কথা বলাই যায়। অর্থাৎ অন্যান্য বারের থেকে এবারে অনেকটা আগেই বর্ষা প্রবেশ করতে চলেছে পশ্চিমবঙ্গে।